আজকে ইলিশ মাছ কিনেছি প্রথমে, খুব ভালো ইলিশ, কাঁচা ইলিশ, ডিম ছাড়া। রুই মাছ কিনেছি জ্যান্ত, ভিডিও করছি। চিংড়ি মাছ কিনেছি, এই যে জ্যান্ত রুই কিনেছি। এই দেখো ইলিশ মাছটা এনেছি, ইলিশ মাছটা বৌদির জন্য এবার দিলাম। এখানে মা কালী আছে, দিলাম। এই যে এটা মা কালী আছে এখানে। চলে এলাম কাজে থেকে, এসে কাচাকুচি করে চান টান করে পুজো দেওয়া হয়ে গেল। দিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। এই যে ভাত বসিয়েছি, এইখানে আছে কটা চিংড়ি মাছ, মাছের তেল, এসব দিয়ে ভাজা করব। এই যে এখানে আলু কেটে রেখেছি ডুমো করে, ডুমো করে পেঁয়াজ কাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা, এসব দিয়ে ভাজা করব। এবারে চিংড়ি মাছটাকে কড়া করে ভাজলাম, দিয়ে চিংড়ি মাছটাকে নামিয়ে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা আগে দিলে একটু রসুনের কাঁচা কাঁচা গন্ধ থাকে না, ওইটা উড়ে যায়, কাঁচা গন্ধ। দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা। ছাড়ছি কড়াইতে মাছের তেলগুলো। নুন হলুদ, বাবা খুব ঝাল হবে মনে হচ্ছে। এটা একটু ভালো করে হয়ে গেলে খেতে বসে গেলাম আমি। এই যে আমি শুধু ভাজাটা করেছি, চিংড়ি মাছ দিয়ে, মাছের তেল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই যে আজকে দিদির শিঙি মাছের ঝোল খাবো একটু। এই যে নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে দেখবো, দেখি কেমন লাগে। খেয়ে দেখে বলছি, আগেও আমি খেয়েছি, তবে তোমাদের সঙ্গেও একটু বলি। খুব ভালো লাগছে। খেতে বসলাম রাতের খাওয়া। এই দেখো, কদিন ধরে আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, ওই জন্য আম, দুধ, ভাত এগুলো খাবো। কদিন ধরে খেতে ইচ্ছা করছে আর হয় না, ওই জন্য এখন রাতে খাবো আম, দুধ, ভাত।